ভীষণ মজার কলিজা বুনার রেসিপি। অনেকেই কলিজা রান্না করতে পারেন না, এজন্য কলিজাকে সবসময় এড়িয়ে চলেন। কলিজা রান্না করার পর কাঁচা আষ্টি গন্ধটাই অনেকের কাছে বিরক্তিকর কারণ হয়ে দাঁড়ায়। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব কিভাবে গন্ধমুক্ত কলিজার বুনা রান্না করা যায়। প্রথমেই দেখতে পারা আমি একটি পাত্রে সামান্য পানি গরম বসিয়ে নিলাম। আমি বেশি গরম করছি না পানি, মিডিয়াম আকারে পানি গরম করলাম। এই গরম পানি দিয়ে আমি ভালো করে কলিজাগুলো ধুয়ে নেব। আপনারা চাইলে অতিরিক্ত পানি গরম করেও নিতে পারেন। তারপরে দেখতে পারা আমি একটা পাত্রে কলিজাগুলো পরিষ্কার কলিজাগুলো ডাইলে দিলাম। তারপরে পেঁয়াজ আর রসুনগুলো দিয়ে দিলাম। তারপরে দিব আদা, আমি দুই চামচ আদা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো লবণ দিলাম। তারপরে দিব মরিচের গুঁড়া, তারপরে দিব ধনিয়ার গুঁড়া। আমার মুখের ভাষা অনেকের কাছে হয়তো লাগে আঞ্চলিক ভাষা, আসলে আমি সবসময় আঞ্চলিক ভাষাও শেয়ার করতাম চাই। তারপরে দেখতে পারা দিলাম আমি হলুদের গুঁড়া, তারপরে দিব পাঁচফোড়ন, তারপরে দিব জিরার গুঁড়া। এক এক করে সবগুলো মশলা দিলাম। আজ আমি একবারে সিম্পলভাবে রান্না করব কলিজার বোনা। তারপরে দেখা পারা গরম মশলা দিলাম। তারপরে দিব আমি দারচিনি, এলাচ, তেজপাতা সবগুলো দিলাম। আমি আজ হাতে মাখিয়ে একবারে সহজ, যারা একবারেও কলিজা বোনা রান্না করতে পারেন না তাদের জন্য আজকের এই রেসিপিটা একদম পারফেক্ট রেসিপি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে এবং উপকৃত হইবা আপনারা আমার এই রেসিপিটা দেখলে। তারপরে একবারে পরিশেষে দেখা পারা আমি দিয়ে দিলাম সয়াবিন তেল। এখন আপনারা চাইলে হাতে দিয়ে ভালো করে মাখিয়ে নিতে পারেন। আর আমি সব সময় হাত দিয়ে মাখি না, মাখাই না। আমি মনে করি হাত দিয়ে মাখাইলে অনেক মশলাই মনে হয় আতর রয়ে যায়। আমি চামচ দিয়ে মাখিয়ে নিলাম, প্রায় তিন চার মিনিটের মতো মাখিয়ে নিয়েছি। তারপরে আমি সামান্যতম পানি আবারও দিয়ে দিলাম। পরিশেষে আমি একটা টমেটো দিয়ে দিলাম। আর আমি আপনাদের সাথে শেয়ার করব আমি সেনে টমেটো দিয়ে দিলাম, পরে শেয়ার করব প্রথম। তারপরে তারপরে আগুন দিয়ে আমি ডাকনা দিয়ে ডাকিয়ে দিলাম। আমি আজ টমেটো খেনে দিলাম। টমেটো দিলে আমি মনে করি কলিজার বুনাটা কোনো সময় কালো কালার হয় না। দেখতে পারা চল্লিশ মিনিট পরে আমার কলিজার ফাইনাল লুক কেমন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে।
আর গরম পানি দিয়ে যে কোনো সময় কাঁচা কলিজাগুলো ধুয়ে নিলে কাঁচা আষ্টি ভাব দূর হয়ে যায়, গন্ধমুক্ত হয়ে যায়। আর টমেটো দিলে কালো ভাবটিও দূর হয়ে যায় আর কালারটা খুব ভালো লাগে। আশা করি আপনাদের কাছে আমার কালারটি দেখে বুঝতে পারা কেমন হয়েছে। আমার তরকারিটা খুব লোভনীয় হয়েছে। যারা নতুন রাঁধুনি তাদের জন্য এই রেসিপিটা খুব সহজ। যারা একবারেই রান্না করতে পারেন না, চিন্তা করছেন কিভাবে রান্না করব কলিজার বুনা, তাদের জন্য আজকের রেসিপিটা খুব উপকৃত হই বা রেসিপি দেখলে। তারপরে দেখা পারা সবগুলো রান্না বান্না শেষ করে আমরা কলিজা বুনা দিয়ে গরম গরম খেয়ে নেব গরম ভাতের সাথে। আশা করি আপনাদের কাছে আমার রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।